এই যে মাছ ভাজা হচ্ছে, আমি আজকে বানাবো দই কাতলা অ্যাকচুয়ালি বলে, বাট আনফর্চুনেটলি বাজারে কাতলা মাছ পাইনি, তাই রুই মাছই এনেছি। আর দই দিয়েই বানাবো। দই কাতলা না, দই রুই বলতে পারেন। এই যে মাছ তেলে ভাজছি, কিছু মাছ আছে ভাজা হবে এখনও। আর এখানের মধ্যে পেস্ট বানিয়ে নিয়েছি, এটা যেমন পেঁয়াজ বাটার একটা পেস্ট বানিয়েছি, পেঁয়াজ বাটা। আর এখানের মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই তিনটে একসাথে মিক্সিতে পেস্ট করেছি। আর এই যে এখানের মধ্যে আমি ভিজোতে দিয়েছি পোস্ত আর কাজু বাদাম, ওই 8-10টার মতো কাজু বাদাম আর ছোটো চামচে 2 চামচ পোস্ত। আর এর সাথে 1 চামচ মৌরি দিলে আরও বেস্ট হয়, বাট আমার কাছে মৌরি যেহেতু নেই আমি তাই দিতে পারিনি। আপাতত 10টা মিনিট এটা ভিজুক, তারপরে এটারও পেস্ট বানানো হবে। আচ্ছা, এখানে মশলাটা কষানো হচ্ছে। মশলাটার মধ্যে প্রথমে কড়াই সাদা তেল দিয়েছি, মানে মাছ ভাজা তেলটাতেই হয়ে গেছে। তেল দিয়েছি, তেল দেওয়ার পরে গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ দিয়েছিলাম 2-3টে, আর হচ্ছে লবঙ্গ দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। তারপরে পেঁয়াজ বাটা দিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা একটু কুক করা হয়ে গেছে। কুক করার পরে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে এখন ভালো করে মশলাটাকে কষাচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে আর একটা আমি পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত আর মৌরি, সেই পেস্ট যেটা আমি আগের ভিডিওটাতেই দেখালাম, ওই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষাচ্ছি। এরপরে এই যে দই ফেটিয়ে রেখেছি, দইটা এরপরে এখানে দেবো, দিয়ে ভালো করে রান্না করব। রান্না করা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে কড়াইয়ে মশলাটার ওপরে দই ছিল রাখা, সেই দইটা আমি দিয়ে দিয়েছি। দই ফেটিয়ে অবভিয়াসলি ফেটিয়েছি, ফেটিয়ে দেওয়ার পরে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি একটু জল দেবো, জল দেওয়ার পরে মাছগুলো দেবো, তারপরে ফুটিয়ে নামিয়ে নেব। দই দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এটাকে মেশাবো, মিশিয়ে 5-7 মিনিট একটু ফুটিয়ে তারপরে মাছগুলো দেবো। মাছগুলো দেওয়ার পরে এই যে মশলা কষিয়েছি, দিয়ে দই দিয়েছি, ভালো করে মিক্স করে জল দিয়েছি। জলটা পরিমাণ মতনই দেবেন, যেরকম গ্রেভি আপনারা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। আর একটু ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে 5-7 মিনিট লো ফ্লেমে ফুটবে। এই যে মাছ আমি অলরেডি দিয়ে দিয়েছি, ফুটছে। এই যে ফুটছে, মাছ দিয়ে দিয়েছি। আর ফ্লেম আমি লোই রেখেছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এই যে ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাটা দিয়ে গার্নিশিং করব। একটু ফুটুক। এই যে ফুটছে, এবার আমি ধনে পাতা ছড়িয়ে দেবো একটু ওপরে, অল্প অল্প করে। এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে, আর ধনে পাতা তো খেতে সুন্দর লাগে। ব্যাস, আমার রেডি।